নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো আজ এইভাবে আমি ফার্স্ট টাইম ভিডিও করছি, এর আগে এইভাবে কোনোদিন ভিডিও করিনি। ভিডিওটা একটু লং হবে, কাইন্ডলি একটু দেখবেন আর আপনাদের মন্তব্য দেবেন যে আমি ঠিক বলছি না ভুল বলছি। বিয়েবাড়ির সিজন চালু হয়ে গেছে, জানুয়ারি থেকে টিল ডিসেম্বর অবধি বিয়েবাড়ি চলবে। শুধু বিয়েবাড়ি না, যে কোনো অনুষ্ঠান, অনেক রকম অনুষ্ঠান আছে, চলবে। তো অনেক ক্ষেত্রে আমি দেখি বিয়ে বাড়িতে গেছে অনেক মানুষ, খাবার দাবার খেয়েছে, সব কিছু ঠিক আছে, লাস্টে সে বদনাম করে চলে আসে যে রান্না ভালো হয়নি, তেল ঝাল মশলা অনেক বেশি, মাংস সেদ্ধ হয়নি। আচ্ছা, যাদের আবার মাংস হয় না তারা বলবে দু রকমের মাছ, আর দু চার রকমের দিতে পারতো, দু চার রকমের মিষ্টি দিতে পারতো। তো তাদের উদ্দেশ্যে আমি বলছি, একটা মেয়ের বাবা বা একটা ছেলের বাবা যখন একটা অনুষ্ঠান করে, বিয়ে বিয়ে বাড়ির কথা আমি বেসিক্যালি বলছি, তো তার সারা জীবনের পরিশ্রমের ফল একটু একটু টাকা সঞ্চয় করে এই একটা দিনে তারা লক্ষ লক্ষ টাকা উড়িয়ে দেয় বলতে গেলে, কি না আপনাদের একটু খুশি করার জন্য। তারা কখনোই চাইবে না যে আমি এত এত টাকা খরচা করে আমার মেয়ের বা বিয়ে বা আমার ছেলের বিয়েতে এসে কেউ বদনাম করে যাক। তো রান্না খারাপ হলে সেটা মেয়ের বাবা বা ছেলের বাবার দোষ নয়, সেটা রাঁধুনির দোষ। আপনার বলা হলে আপনি রাঁধুনিকে বলুন। মেয়ের বাবা বা ছেলের বাবাকে এইরকম করে কথা বলে অপমানজনক কথা বলাটা দয়া করে করবেন না, খুব খারাপ লাগে। শুধু বিয়ে বাড়ি নয়, আপনি পৈতে বাড়ি যান, অন্নপ্রাশন বাড়ি যান, গৃহপ্রবেশে যান, ইভেন শ্রাদ্ধ বাড়িতে গিয়েও এরকম অনেক মানুষ আছে যারা কথাবার্তা বলে আসে। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো, দয়া করে এইসব কথাবার্তা বলবেন না, জানেন তো। ভালো বলতে পারবেন না, কিন্তু খারাপ দয়া করে বলবেন না, তাদের অনেক কষ্ট হয়। আপনি একবার নিজেই চিন্তা করে দেখুন, আপনার বাড়িতে একটা কাজ হচ্ছে, পাঁচটা মানুষ এসে খেয়ে গিয়ে আপনার যদি বদনাম করে দিয়ে যায়, আপনার কি ভালো লাগবে? হয়তো আমার কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে, বা এটা ভাবে হয়তো অনেক জ্ঞান দিচ্ছে, কিন্তু ব্যাপারটা সেটা নয়। কারোর পরিস্থিতি বুঝে কথাটা বলার চেষ্টা করবেন। এত এত টাকা খরচা করে একটা অনুষ্ঠান বাড়ি করা চারটিখানির কথা নয়, সেটা একটা মেয়ের বাবা হোক বা ছেলের বাবা হোক। অনেকে আবার বলবেন যে ছেলেরা তো পণ পানি পায়। হ্যাঁ, আগেকার দিনে অনেক পণ ধান পেত, এখনকার দিনে ম্যাক্সিমাম ছেলেরা, মানে সেভেন্টি পার্সেন্ট ছেলে কিন্তু নিজের দমেই বিয়ে করে। তো তার পয়সাটাও তো পরিশ্রমেরই পয়সা, টাকা পয়সা খরচা করে আপনাদের ডেকে খাওয়াচ্ছে কি না বদনাম শোনার জন্য। হ্যাঁ, আপনার যদি ওইখানে অপমানজনক কোনো ব্যবহার মনে হয়ে থাকে বা এটা ভাবেন যে আমার সম্মান হয়নি, সেখানে আমি চারটে কথা বলুন, শুনবে, কিন্তু দয়া করে এই ভোজ ক্যাচ নিয়ে না আলোচনা কারণ নিয়ে করবেন না। এটা আপনার কটু কথা বা এই এই খারাপ মানসিকতার পরিচয় পাওয়া যায়। প্লিজ একবারটি ভেবে দেখবেন যে যদি মুখের উপর বলে দেন যে না খুব ভালো হয়েছে, তাহলে সেই মানুষটারও শুনতে ভালো লাগবে আর আপনারও ভালো লাগবে। শুধু অনুষ্ঠান বাড়ি নয়, বাড়িতেও নিজের মা, বোন, মেয়ে বা বৌমা যেই হোক, রান্না বান্না করলে একবারটি নাম করুন যে হ্যাঁ খুব ভালো হয়েছে, দেখবেন তাদেরও ভালো লাগবে। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর কেমন লেগেছে না লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর তাদের উদ্দেশ্যে বলছি, যদি আমার কথা কোনো খারাপ লেগে থাকে আমায় ক্ষমা করে দেবেন।